নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ দুপুরবেলার দিকে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে বাংলাদেশ ও আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেই আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। আমাদের মৌসম ভবন কিন্তু জানিয়ে দিয়েছে কবে থেকে বৃষ্টি হতে পারে ভারী। এবং এরই সাথে আমাদের আলিপুরের আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবার নতুন করে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং এরই সাথে আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকছে কমলা সতর্কতা, কোন কোন জেলায় থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে কবে থেকে কমলা সতর্কতা জারি থাকছে, কোন কোন জেলার উপর জারি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আজকে আবহাওয়ার পরিস্থিতি কি থাকতে চলেছে এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কি থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ বৃষ্টি থাকছে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ হড়কা বানের সম্ভাবনা থাকছে, সিকিমেও থাকছে। কোন কোন জেলার ওপর থাকছে সেটা আমরা দেখাবো পরে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী সাত দিন বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ও বিভিন্ন জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের পশ্চিম ভারতবর্ষের ওপর আগামী পাঁচ দিন বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণ ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে কর্ণাটকাতে থাকবে। এবং এরই সাথে আমাদের মধ্য ও পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, তারই সাথে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে কন্টিনিউ হবে। আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অর্থাৎ তেইশ তারিখ থেকে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু বলা হয়েছে। এবং ছত্তিশগড়ে থাকবে কুড়ি থেকে পঁচিশ তারিখ, বিদর্ভতে থাকবে একুশ থেকে পঁচিশ তারিখ, বিহারে থাকবে কুড়ি ও একুশ তারিখ, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে কুড়ি থেকে বাইশ তারিখ এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তরবঙ্গ, সিকিমে কুড়ি তারিখ অর্থাৎ আজ, এবং আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু থাকবে চব্বিশ তারিখ, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু চব্বিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং ওড়িশাতে কিন্তু তেইশ থেকে পঁচিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষ, আমাদের পূর্ব পূর্ব ভারতবর্ষ এবং সরি দক্ষিণ ভারতবর্ষ নয়, আমাদের পূর্ব ভারতবর্ষ ও মধ্য ভারতবর্ষ এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আগামী সাত দিন জুড়ে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ। তবে আজ কিন্তু বিহারের ওপর ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু মেঘ থেকে প্রায় গ্রাউন্ড লেভেল অবধি থাকতে পারে। এবং এবং এরই সাথে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে বজ্রবিদ্যুৎ সহ এবং বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরার ওপর কুড়ি ও একুশ তারিখ এবং চব্বিশ ও পঁচিশ তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হড়কা বানের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর থাকছে ও সিকিমের ওপর থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কিন্তু এখানে বলা হয়েছে পূর্ব সিকিম এবং উত্তর সিকিম এবং পশ্চিম সিকিমে থাকবে এই হড়কা বানের সম্ভাবনা এবং দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরের ওপর থাকবে হড়কা বানের সম্ভাবনা। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের উত্তরবঙ্গের তিনটি জেলার ওপর থাকছে সম্ভাবনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের ওপর, এবং আমাদের সিকিমেরও কিন্তু পূর্ব, উত্তর ও পশ্চিম দিকটাতে থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আসাম, মেঘালয়ের ওপর কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং তারপরে যদি আমরা দেখি আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল কেরালা, মাহেতে থাকছে হড়কা বানের সম্ভাবনা এবং তার সাথে হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা। এরই সাথে যদি আমরা দেখি আগামী সাত দিন কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থাকছে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জেলার ওপর থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল পরশুদিন বৃষ্টির পরিমাণ একদমই বিক্ষিপ্ত পরিমাণে থাকবে এবং তেইশ তারিখ থেকে হালকাভাবে বৃষ্টি বাড়তে পারে। তবে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি, একুশ ও বাইশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং আসাম মেঘালয়তে কিন্তু আজ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং একুশ থেকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে। তবে এই আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ কুড়ি ও একুশ অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি রয়েছে আমাদের আসামের ওপর এবং তারপরে কিন্তু পঁচিশ ও ছাব্বিশ তারিখ আবারও ভারী বৃষ্টি থাকতে পারে অথবা চব্বিশ পঁচিশ ভারী বৃষ্টি থাকতে পারে।
এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল ও পরশুদিন কম থাকবে ও তেইশ তারিখ থেকে বাড়তে পারে। প্রায় কিন্তু ছাব্বিশ তারিখ অবধি দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে তেইশ তারিখ থেকে। তবে যদি আমরা সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু আজ দেখা যাচ্ছে আমাদের শুধুমাত্র হুগলির ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং আর এবং এরই সাথে কিন্তু আরও কিছু জেলার ওপর থাকছে, যেটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং এরই সাথে যদি আমরা দেখি আগামীকাল ও পরশুদিন কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে তেইশ তারিখ কিন্তু ভারী বৃষ্টির যে সতর্কতা ছিল গতকাল কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপরও ছিল, তবে আজ কিন্তু সেটাতে পরিবর্তন ঘটেছে। আজ কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে থাকতে পারে। এবং এরই সাথে চব্বিশ তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে থাকছে কলকাতা, হাওড়া এবং হুগলি, উত্তর চব্বিশ পরগনার ওপর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়ার ওপর থাকছে এবং পূর্ব বর্ধমানের ওপর থাকছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ ও নদিয়া। অর্থাৎ চব্বিশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কিছু জেলাতে হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম, এবং কমলা সতর্কতা থাকছে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর, তার সাথে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই চার জেলার ওপর কিন্তু থাকছে কমলা সতর্কতা। সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলিতে হতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। এবং এরই সাথে কিন্তু ঝাড়গ্রাম ও পুরুলিয়া, বাঁকুড়া ও তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু পঁচিশ ও ছাব্বিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে হলুদ সতর্কতার সাথে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে, যার জন্য কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে কিছু জেলার ওপর, বিশেষ করে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং যেই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে এবং কমলা সতর্কতা থাকছে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপরও। অর্থাৎ পাঁচটি জেলার ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা রয়েছে। সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে হবে এবং এরই সাথে উত্তর দিনাজপুরের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে আজ। এবং এরই সাথে আগামীকাল যদি দেখি ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলির ওপর এবং তারপরের দিন অর্থাৎ বাইশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউ এফ মডেলে এবং বজ্রবৃষ্টি মোডে তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ নিম্নচাপের জেরে অনেকটা বেড়েছে, পরিবর্তন কিন্তু আজ আবারও ঘটেছে এবং ক্রমশ আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার ওপর। বিশেষ করে আমি জেলাভিত্তিকভাবে যদি বলি তাহলে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং তার সাথে কলকাতা, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও তার সাথে কিন্তু নদিয়া এবং এপাশে যদি দেখি পশ্চিম বর্ধমানের ওপর ও এপাশে কিন্তু কিছু জায়গাতে দেখা যাচ্ছে মেদিনীপুরের কিছু জায়গাতে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং বজ্রপাতের পরিমাণ বেশি থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামী বারো ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী বারো ঘন্টা দুপুরবেলা থেকে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও হুগলির দিকে এবং হাওড়ার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, চার থেকে অর্থাৎ পাঁচ থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে। তবে আমাদের নদিয়ার কিন্তু কিছু জায়গাতে শান্তিপুর, কৃষ্ণনগর এবং তার সাথে কিন্তু এপাশে বগুলা এবং এপাশে কিন্তু চাপড়া, মুড়াগাছা এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু মাঝারি ধরনের থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকবে, আট মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আরামবাগ এবং দাসঘরা, তার সাথে জগৎবল্লভপুর এবং কোতুলপুর এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে দশ মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, কোলাঘাট এবং উলুবেড়িয়া অর্থাৎ হাওড়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে। এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দশ মিলিমিটারের ওপর থাকতে পারে। এবং কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, তারই সাথে কিন্তু এপাশে বিনপুর এবং শিলদা এবং এরই সাথে কিন্তু গোপীবল্লভপুর এবং খড়গপুরের কিছু জায়গাতে ও মেদিনীপুরের দিকে কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের কিন্তু শ্যামনগর, সুন্দরবনের দিকে হালকা বৃষ্টি থাকছে, সাতক্ষীরার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং যশোরের দিকে হালকা বৃষ্টি থাকছে, মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি বড় ছারকালিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি কিশোরগঞ্জ, এদিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং ময়মনসিংহের দিকে কিছু জায়গাতে হালকা বৃষ্টি থাকবে, সিলেটের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে এবং আমাদের আলিপুর কিন্তু বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে, কারণ রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, প্রায় এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি, বৃষ্টি নাও হতে পারে। এবং শিলিগুড়ি জল শিলিগুড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে, দার্জিলিংয়ের দিকেও কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলার ওপর এই এই পরিমাণে বৃষ্টি, বাংলাদেশের ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা আগামীকালের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিছু জায়গাতে বৃষ্টি থাকবে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, লখাই এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সিলেট ও বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং রংপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে, ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, পঞ্চগড়ের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, এই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বাইশ তারিখের দিকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যেটা গতকাল দেখেছিলাম বাইশ তারিখ থেকে কিন্তু একটু হালকা সম্ভাবনা ছিল বৃষ্টির এবং তেইশ তারিখ থেকে ভারী বৃষ্টি ছিল। তবে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগে এবং উত্তর ভাগে ও উত্তর পশ্চিম ভাগে অর্থাৎ রংপুর সাইডে এবং ময়মনসিংহের দিকে এবং তার সাথে কিন্তু সিলেটের সাইডে এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বাইশ তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার কুচবিহারে ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু মালদা এবং করণদিঘি এবং শিবগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে বাইশ তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে এবার কিন্তু তেইশ তারিখ থেকে বৃষ্টি আসতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। কোন কোন জেলাগুলিতে আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া, তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ চব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু চব্বিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু কমলা সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, চারটি জেলার ওপর কমলা সতর্কতা কিন্তু আজ জারি করা হয়েছে চব্বিশ তারিখের ক্ষেত্রে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে এবং ক্রমশ কিন্তু চব্বিশ তারিখ থেকে পরের আট দিন যদি আমরা বৃষ্টির উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। আমরা কিন্তু এর আগে দেখিয়েছিলাম, অর্থাৎ আগের দিন আপডেটে দেখিয়েছিলাম কিন্তু প্রায় আশি থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় নব্বই মিলিমিটার বৃষ্টি ছিল। আজ কিন্তু সেটা পরিবর্তন হয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখা যাচ্ছে প্রায় দুশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং বাংলাদেশের কিন্তু সুন্দরবন এবং তার সাথে বরিশাল এবং লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এবং তার সাথে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম প্রতিটা জায়গাতেই কিন্তু প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু কুমিল্লার দিকে একটু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং এপাশে কিন্তু বর্ডার লাগোয়া জায়গা মৌলভীবাজারের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে আশি মিলিমিটারের কাছাকাছি। সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে দুশো মিলিমিটারের ওপর। ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকবে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি। রাজশাহীর দিকে দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। কলাইয়ের দিকে কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে। রংপুরের দিকে কিন্তু একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একশো কুড়ি মিলিমিটার থাকবে এবং মেহেরপুরের দিকে বৃষ্টির পরিমাণ দেড়শো মিলিমিটার থাকবে এবং খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু দুশো থেকে আড়াইশো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি, কিছু জায়গাতে কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু হুগলির দিকে প্রায় একশো আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে এবং নদিয়ার দিকে কিন্তু দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং আমাদের পশ্চিম বর্ধমানে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং ক্রমশ কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু দেড়শো থেকে একশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু খড়গপুরের দিকে বৃষ্টি থাকছে একশো সত্তর মিলিমিটার, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু একশো এগারো থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দীঘা কন্টাইয়ের দিকেও কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং উত্তরবঙ্গের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে তিনশো মিলিমিটারের কাছাকাছি, দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকছে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু আমাদের জলপাইগুড়ির ওপর বৃষ্টি থাকছে দুশো মিলিমিটারের কাছাকাছি, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে কিন্তু একশো সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি এবং মালদার দিকে বৃষ্টি কিন্তু খুব একটা বেশি থাকছে না, একটু কম থাকছে, একশো আঠাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু মালদার ওপর থাকছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে এবং ক্রমশ যদি আমরা নজর রাখি দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু কিছুদিন কিছুক্ষণ স্টে করছে, যার জেরেই কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।